খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ওয়ার্ল্ড স্ক্রু ওয়ার্মের একটা পূর্ববর্তী আগমন গবাদি পশুর ব্যাপক ক্ষতি করেছিল এবং কয়েক দশক ধরে নির্মূল প্রচেষ্টা চালিয়েছিল। এ বিষয়ে ক্যালিফোর্নিয়া রিভারসাইড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এখন এই ধ্বংসাত্মক পরজীবীর ফিরে আসার ঝুঁকি কমাতে প্রাথমিক পদক্ষেপ নিচ্ছেন। নামকরণ সত্ত্বেও নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম কোনো কীট নয়, এটি কোচলিওমিয়া হোমিনিভোরাক্স নামে পরিচিত ধাতব ব্লো ফ্লাইয়ের অপরিণত পর্যায়, যেখানে অনেক ব্লোফাই মৃত পানিকে ভেঙে ফেলতে সাহায্য করে এবং ক্ষতিকারক নয় বলা যেতে পারে। তবে এই প্রজাতিটি আলাদা, কারণ এর লার্ভা জীবন্ত টিস্যু গ্রাস করে। তবে সব ফ্লোবাইয়ের এই প্রজাতির নয়। আমাদের সব মাছিকে ভয় পাওয়ার দরকার নেই বলছেন অ্যামি মুরিলো, ইউসিআরের কীটতত্ত্ব বিভাগের সহকারী অধ্যাপক এবং নতুন প্রকল্পের প্রধান তদন্তকারী বটে। কিন্তু এই বিশেষ প্রজাতিটি আমরা এখানে চাই না, কোথাও চাই না। ক্যালিফোর্নিয়ার খাদ্য ও কৃষি বিভাগের $5,07,000 তহবিল দিয়ে ইউসিআর বিজ্ঞানীরা রাজ্যে মাছিটির পুনরাবির্ভাবের প্রাথমিক লক্ষণগুলির জন্য ট্র্যাক করা শুরু করবেন। আর এই পোকাটি উষ্ণ রক্তের প্রাণীদের, যার মধ্যে মানুষও রয়েছে, খোলা ক্ষতস্থানে ডিম পাড়ে। ডিম ফুটে বের হওয়ার পর লার্ভা মাংসের মধ্যে একটি বাঁকানো প্যাটার্নে সুড়ঙ্গ করে, যা স্ক্রুওয়ার্ম নামটি অনুপ্রাণিত করে দেয়। দর্শক, স্ক্রুওয়ার্ম একসময় ক্যালিফোর্নিয়া এবং দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অঞ্চলে স্থানীয় ছিল। তবে 60 বছর আগে লক্ষ লক্ষ জীবাণুমুক্ত পুরুষ মাছি ছেড়ে দেওয়ার মাধ্যমে এটি নির্মূল করা হয়েছিল। যেহেতু স্ত্রী মাছি কেবল একবারই সঙ্গম করে, তাই এই পদ্ধতিটির ফলে প্রজাতির সংখ্যা হ্রাস পেয়েছিল। আর এই প্রোগ্রামটি স্ক্রুওয়ার্মকে দক্ষিণে পানামার দিকে ঠেলে দিয়েছিল, যেখানে মার্কিন কৃষি বিভাগ একটি প্রতিরক্ষামূলক বাধা বজায় রেখে চলেছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে মধ্য আমেরিকা এবং দক্ষিণ মেক্সিকোতে মাছিটি আবার দেখা দিতে শুরু করেছে। বিশেষজ্ঞরা সন্দেহ করছেন যে পোকামাকড়টিকে অঞ্চল পুনরুদ্ধারে সাহায্য করার জন্য মানুষ অনিচ্ছাকৃতভাবে আক্রান্ত প্রাণীদের স্থানান্তরিত করার কারণে এই মাছিটার পুনরুত্থান ঘটেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।